আসসালামু আলাইকুম। আমি ডক্টর এমডি জাহেদুল ইসলাম, বর্তমানে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ বিভাগের চেয়ারম্যান হিসেবে কাজ করছি। প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের জিইসি ক্যাম্পাসে আমরা প্রথম একটা মেডিকেল সেন্টার আমরা সেট আপ করেছি। আমাদের এখানে ডাক্তার, নার্স, ডেন্টিস্ট এবং অপটিমেট্রি তিনটি মানে থাকবে, ডিপার্টমেন্ট থাকবে, মানে জেনারেল ফিজিশিয়ান, তারপর হচ্ছে আপনার ডেন্টালের, আর হচ্ছে আপনার অপটিমেট্রি চোখের এটা থাকবে। তো আমরা আপাতত সপ্তাহে দুদিন আমরা ট্রিটমেন্ট প্রদান করব। একটা হচ্ছে শুক্রবার এবং শনিবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দুদিন। এর পরবর্তীতে আমরা আস্তে আস্তে এটাকে আমরা ফুল ফ্লেজেড সপ্তাহে 7 দিন আমরা সেবা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ক্যাম্পাস যেহেতু তিনটি মূল ক্যাম্পাস, যেখানে পাঠদান হয় রেগুলার বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, for example GEC campus, Tampara campus, তারপর হচ্ছে আপনার হাজারী লেন ক্যাম্পাস। তো আমরা ইন নিয়ার ফিউচার আমরা তিনটি ক্যাম্পাসে সেম মেডিকেল সেন্টার আমরা সেট আপ করার প্ল্যান করব। এরকম এটা আমাদের প্ল্যানিং আছে, আমাদের উদ্যোগে আছে আর কি। তো সবাই আমাদেরকে দোয়া করবেন, আমাদেরকে কোঅপারেট করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আশা করব, যাতে করে আমরা সুন্দর করে যেন যারা চিকিৎসা প্রার্থী, এখানে অনেক স্টাফ আছেন, অনেক টিচার্স, তারপর হচ্ছে স্টুডেন্টস, সব ডিপার্টমেন্টের সবাইকে আমরা ইনশাল্লাহ যদি ভালো করে আমরা সেবাটা দিতে পারি, আমরা খুব খুশি হব। এবং এই জন্য আমরা একা তো পারবো না, সব ডিপার্টমেন্টের সবার কোঅপারেশন এবং হেল্প আমাদের দরকার হবে। তো এক্ষেত্রে আমি সব টিচার্স, অ্যাডমিন, ম্যানেজমেন্ট, তারপরে স্টুডেন্টস সবাইকে আমি বলবো যেন সবাই এটা ভালো চোখে দেখে এবং সবাই এটাকে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে। এবং যাদের যাদের সমস্যা, আমাদের অনেক সময় দেখা হয় অনেক স্টাফ অসুস্থ হয়ে গেছেন, ব্লাড প্রেশার বেড়ে গেছে বা জ্বর বা খিঁচুনি বা মাথা ব্যথা, অনেক কিছু হতে পারে, অনেকের ডেন্টাল সমস্যা, অনেকের চোখের সমস্যা। তো আমরা সবাইকে রিকোয়েস্ট করব, আপাতত আমরা শুক্রবার শনিবারে আপনাদের জন্য এটা ওপেন রাখবো, বিকাল 3টে থেকে 6টা পর্যন্ত আপনারা এই টাইমে এসে চিকিৎসা নিতে পারবেন। আর এতটুকুই বলবো, সবার দোয়া প্রার্থী, আর সবার সহযোগিতা প্রার্থী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।